আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসলাম মুরগির ভিডিও নিয়ে। তো আমার মুরগি কিন্তু কুচে বসে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা মুরগি বিছতাছে, অর্থাৎ বালু দিয়ে খেলা করছে বা গোসল করছে, যেটাই বলেন আপনারা। তো মুরগির যখন গরম লাগে তখন গেলাম মুরগি এরকম করতে খুব ভালোই বাসে। তো এখন এই যে মুরগিগুলোকে আমি ছেড়ে দিয়েছি। আমার মাঝে মাঝে ভয় হয়েছিল যে ছাড়বো কি ছাড়বো না, কারণ যেহেতু এইখানটা একটু খোলামেলা, উপর দিয়ে দেশি মুরগি তো চাইলে উড়াল দিয়ে চলে যেতে পারে। তো যেহেতু মুরগিটা কুচে বসেছে, তো মুরগি কুচে বসলে ওরা মাঝে মাঝে বের হয়, তখন কেলা চায় একটু ধুলো ধুলো বালু দিয়ে এভাবে শরীরটাকে ই করতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মুরগিটা চলে আসলো, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, তো তার কারণে মুরগিগুলো এখানে নিয়ে আসলাম, মানে ওরাই হাট হেঁটে হেঁটে চলে আসলো। তো এখন আমার খাঁচার মধ্যে ঢুকলো। আমি এটাকে খাঁচার মধ্যে এখন রাখবো না, কারণ হচ্ছে মুরগির ডিম রেখে চলে এসছে। তো এখানে সেই বাচ্চা এবং বাচ্চার মা মুরগিটা এখানে আছে। তো ওদের এখন একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে এই যে বড় যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, বড় বাচ্চাটা কি হয় ছোট তিনটা বাচ্চাকে ঠোকর দেয়, মানে ওদের সমবয়সী না তো, তার জন্য এরকম মিল খাচ্ছে না, ও পছন্দ করতেছে না যে ওর ঘরে চলে আসলো কোথা থেকে ওরা আবার, মানে এভাবে ওরা ওর হিংসা হয়, ওই তো ওই বাচ্চাগুলোকে দেখতেই পারে না, অনেক ঠোকরাঠুকরি করে। তো মাঝে মাঝে ঠোকরাঠুকরি করে, আবার মাঝে মাঝে গ্যাপ থাকে, এরকম করতেছে। তো এখন ভাবতাছি কিভাবে কি করা যায়। তো ওর মা কিছু করে না, যে কালো মুরগিটা দেখতে পাচ্ছেন ওই কিন্তু অ্যাকসেপ্ট করছে বাচ্চাগুলোকে, সবগুলো বাচ্চাকে অ্যাকসেপ্ট করছে, বড়টাও ছোটটাও। যেহেতু ওই ডিম পারে না এবং ডিম সামনে পারে কি না না পারে সন্দেহ, আর আমার তো ইচ্ছা আছে যে একদম জিরো সাইজ বাচ্চাগুলো কেনার। তো এখানে আছে দেখেন আমার কোয়েল পাখিগুলো এখানে রেখেছি। তো কোয়েল পাখিগুলো মাঝে কিন্তু ওয়েটটা অনেক বেশি এসেছিলো, তো আবার দুই দিন গরম পড়েছে, আবার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, আবার একটুখানি কমে গেছে ওজন। তো যার কারণে সব মিলে মানে ডিম পাড়াটা নিয়ে খুব একটা মুসিবতে পড়ে গেছি। ডিম এই পারে এই পারে না, এরকম অবস্থা, মানে কোনো সময় এখনো একবারও পারে নাই। তো এই যে দেখেন আমার মুরগির ডিমটা ডিমের মধ্যেই চলে গেল, ওই কুচে বসেছে এখানে, ও এখানে ডিম পেড়েছিল, তো আমি এখানে একটা বলের মধ্যে ওকে কুচে বসিয়েছি এভাবে। কারণ হচ্ছে মুরগি যেখানে ডিম পারে সেখানে কুচে বসতে চায় আর ও স্বাচ্ছন্দ্য বোধ করে সেখানে, তো তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি, কতগুণ খড়কুটা দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি, তো হয়ে গেছে।
তো ওই যে আমার সেই মোরগ মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে। তো ওদের মধ্যে কিছু খড়কুটা দিয়েছি, এতে করে বাচ্চাদের একটু হাঁটতে চলতে সুবিধা হয়। আবার মাঝে মাঝে ওরা বিচাবিচি করে, যেহেতু বাচ্চাগুলো এতদিন ছাড়া ছিল, তো হঠাৎ করে যদি আমি বন্দি খাঁচার মধ্যে রেখে দেই একদম ওদের মানে চিচি বেশি করবে, অত ভালো লাগবে না। তার জন্য আমি খড়কুটাগুলো দিয়েছি যাতে করে একটুখানি বিচাবিচি করতে পারে। তো আপনারা তো দেখতেই পারলেন যে এই যে সাদা মুরগির বাচ্চাটা ওদেরকে কীভাবে ঠোকরাচ্ছে, দেখেন, মানে পছন্দই করতেছে না যে তোরা কোথা থেকে আসলি আমার ঘর দখল করতে, তো আমি তোদেরকে এখান থেকে বের করে দিব, এরকম করে মনে হয় ঠোকরাচ্ছে। তো ওরা তো খুব অসহায় হয়ে এসেছে, কারণ বাইরে থাকলে বিড়ালে নিয়ে যায়, তো যার কারণে আমার কাছে আমি নিয়ে এসেছি। তো এই যে দেখেন ভয়ে কি হয়ে গেছে, বাচ্চাগুলো ভয় পেয়েছে, আর ঠোকর খেয়ে ভয় পাচ্ছে। আর এখানে দেখেন এই যে সাদা আর এই যে লাল লাল, এই দুটো কিন্তু ছেলে বাচ্চা হবে, অর্থাৎ ওদের মাথার যে তাজটা দেখতে পাচ্ছেন সেই তাজটা কিন্তু তুলনামূলক অনেকটা বড়, আর কালো বাচ্চাটার তাজটা কিন্তু একটু ছোট, তার জন্য কালো বাচ্চাটাকে ধরা যায় মেয়ে হবে বড় হলে। এটা একটা আনুমানিক, কিন্তু পুরোপুরি এখনও একশো পার্সেন্ট বলতে পারতাছি না। তো ওরা এই খাঁচার মধ্যে আছে, মাঝে মাঝে ওদেরকে আমি ধান দেই, গম দেই, ভুট্টা দেই, এমনকি খুদ দেই, চালের খুদ, তো এই খাবারটা দেই, আবার একটু গাছের লতা পাতাও দেই, সব মিলিয়ে ওদের এভাবে পরিচর্যা করতেছি খাঁচার মধ্যে, ছোট্ট খাঁচার মধ্যে। তো আপনারা চাইলে আপনাদের বেলকনিতে এভাবে মুরগির বাচ্চা লালন পালন করতে পারেন, এতে করে আপনাদের শখটাও পূরণ হবে এবং মুরগির বাচ্চা যখন বড় হবে তখন আপনারা কেটে রোস্ট বানিয়ে খেতে পারবেন। আর দেশি মুরগির রোস্ট কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। তো আপনারা চাইলে এভাবে একটু নিয়ে লালন পালন করতে পারেন। আমি তো লালন পালন করার শখের বিষয়, আমার খুব ভালো লাগে মুরগি পালতে। কারণ হচ্ছে মুরগির বাচ্চা যখন আমি ছোট থেকে পালি, তো ওটা ছোট থেকে বড় হয় ধীরে ধীরে, এটা দেখতে আমার খুব ভালো লাগে। আর একটা ছোট্ট বয়স যায়, তারপর একটা মাঝারি বয়স, তারপর এরকম প্রাপ্ত বয়স্ক হয়, তো এটা আমার দেখতে খুব ভালো লাগে। এবং সর্বশেষ মানে কষ্ট হলেও কেটে ফেলি, তো আমার ভালো লাগে। এই যে দেখেন মুরগিতে এখানে ডিম পেড়ে রেখেছে। তো আমার এই মুরগিটা অনেক লক্ষ্মী একটা মুরগি, ওই মাঝে মাঝে গ্যাপ দেয়, আবার টানাই বেশিরভাগ ডিম দেয়। তো এভাবে ওই নির্দিষ্ট একটা জায়গায় ডিম পারে। তো এখন আমার পরিকল্পনা আছে দেখি এই মুরগিটাকে কুচে বসানো যায় কিনা, এক জায়গায় ডিমগুলো জড়ো করিব। আর এখানে আমার কবুতর এবং কোয়েল পাখি আছে। তো কোয়েল পাখিগুলো যে কবে ডিম দিবে, মানে ওদের নিয়ে একটুখানি টেনশনে আছি, ডিম কি আজও পারবে না পারবে না এরকম। সামনে আবার শীতের দিন আসতেছে, তখন তো পারবে, তখন পারবে। তো এতদিন ওয়েট করতে হবে। তো আপনারা যদি ওয়েট করতে পারেন তো অবশ্যই আমি ওয়েট করতে পারবো, সমস্যা নেই, ভিডিও দিব ইনশাল্লাহ।
তো আমার কোয়েল পাখি যে নর কোয়েল পাখিটা, সেই কোয়েল পাখিটা অনেক উচ্চ স্বরে ডাকে। তো পাশের আবার কোয়েল পাখি ছিল, তারা আবার কোয়েল পাখি এনে রেখেছিল, তো আলাদা একটা খাঁচায় রেখেছিলাম। তো তখন তখন আমার নর কোয়েল পাখিটা তাদের মাদির কোয়েল পাখির সাথে রেখেছিলাম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।